হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ponds ফেস ওয়াশ এক নাম্বার আর দুই নাম্বারের মধ্যে কি কি ব্যবধান আছে এবং আপনারা কেনার আগে যেন খুব সহজে বুঝতে পারেন কোনটা অরিজিনাল আর কোনটা দুই নাম্বার। সেজন্য আজকের এই ভিডিওটা করা, যেন আপনারা প্রতারিত না হন। কেনার আগে অবশ্যই অবশ্যই যেন আপনারা বুঝতে পারেন আপনি কি অরিজিনাল ফেস ওয়াশটা কিনতেছেন না দুই নাম্বার ফেস ওয়াশটা কিনতেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একদম খুব সহজে বুঝিয়ে দিব কোন ফেস ওয়াশটা এক নাম্বার আর কোন ফেস ওয়াশটা দুই নাম্বার। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন কোন ফেস ওয়াশটা এক নাম্বার আর কোন ফেস ওয়াশটা দুই নাম্বার। খুব সহজে আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। চলুন তাহলে বিস্তারিত ভিডিওতে আমরা জেনে নেই। দেখতে পাচ্ছেন ponds ফেস ওয়াশ, আমার দুই হাতে দুইটা ফেস ওয়াশ, একটা হচ্ছে অরিজিনাল, একটা হচ্ছে দুই নাম্বার। সেটাই আপনাদেরকে আমি পার্ট বাই পার্ট ডিটেলসে বলে দিব। আর ponds ফেস ওয়াশটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই একটা ফেমাস ফেস ওয়াশ। এটা আমাদের মানে খুবই খুবই জনপ্রিয় একটা ফেস ওয়াশ, সব জায়গায় এটা ব্যাপক চাহিদা রয়েছে। তো এই ফেস ওয়াশটা নিয়ে প্রচুর প্রচুর দুই নাম্বার প্রোডাক্ট আমাদের মার্কেটে ঢুকে গেছে। তো অনেকেই দেখা যায় কিনতে গেলে বুঝতে পারে না, সেই জন্য দুই নাম্বার প্রোডাক্টটা কিনে নিয়ে যায়। তারপরে দেখা যায় স্কিনে অনেক ধরনের র্যাশ উঠে যায়, অনেক ধরনের প্রবলেমে হয়ে যায়। তো সেই ক্ষেত্রেই আপনারা যেন প্রতারিত না হন সেই জন্য ভিডিওটা তৈরি করা। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Ponds face wash bright beauty, এটা হচ্ছে এক নাম্বার আর এটা হচ্ছে দুই নাম্বার। এখন কিভাবে চিনবেন আপনারা? কেনার আগে অবশ্যই দেখবেন একটু প্যাকেজিংয়ে একটু ডিফারেন্স আছে। এটা একটু কালারটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে একটু লাইট। এটা হচ্ছে ফার্স্ট বোঝার উপায়। তারপর হচ্ছে টিউব দেখবেন, এটার যেরকম দেখতে পাচ্ছেন ফিনিশিং ভালো না, এই যে দেখতে পাচ্ছেন এখানে ফাটা ফোটা, এখানে কাটা আছে। আর এটা কিন্তু অরিজিনালটা কিন্তু একদম স্মুথ, যে আমি হয়তো বা দেখাতে পাচ্ছি এটা একদম খুবই স্মুথ। তারপরে আসেন এটার ভিতরের যেই ফেস ওয়াশটা অরিজিনাল দেখবেন এটা খুবই সুন্দর এবং ক্রিম টাইপের, হ্যাঁ। আর এটার গ্রানটাও খুবই চমৎকার অরিজিনালটার। আর দুই নাম্বার যেটা, সেটা কিন্তু ওইরকম থাকবে না। এই যে দেখতে দেখ আমি কি দেখাতে পাচ্ছি, এটা কিন্তু অনেক পাতলা, ওইটার তুলনায় এটা ক্রিমটা অনেক পাতলা। আর দুই নাম্বারটা কিন্তু ফোমিং এত বেশি হবে না, ফেনাও এত বেশি হবে না। অরিজিনালটা যে পরিমাণ ফেনা হবে দুই নাম্বারটাও এত ফেনা হবে না। আর দুই নাম্বারটা আপনি ব্যবহার করার ফলে আপনি স্কিনে দেখবেন চুলকানি উঠবে এবং যাদের অ্যালার্জির সমস্যা থাকে স্কিন লাল হয়ে যাবে, অনেক ব্রণ হয়ে যাবে, এই এই প্রবলেমগুলো হবে দুই নাম্বারটাতে। আর অরিজিনালগুলোতে কোনো ধরনের প্রবলেম হবে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে এরকম ভিডিও যদি আরও পেতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, যেন এরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে সবসময় আমরা আসতে পারি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।